যাক, ছেলেটা এখানে বসে খেলা করছে, যাই আমি একটু কাজটা সেরে আসি। আমার কাজ সারা হয়ে গেছে, দেখি তো সৌভাগ্য কোথায়, দোলনায় আছে নাকি? আরে সৌভাগ্য তো দোলনায় ছিল, কোথায় গেল সৌভাগ্য? সৌভাগ্য, এ কি, সৌভাগ্য তো দোলনায় নেই। সৌভাগ্য কোথায় গেল? আমি তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল সৌভাগ্য? এখানে তো কোথাও নেই দেখছি। দেখি তো ঘরে গেছে নাকি। আরে তুমি এখানে কখন চলে আসলে? আমি না তোমাকে দেখলাম দোলনায় খেলা করছিলে, তাহলে কখন চলে আসলে?
হ্যাঁ, এখানে আসছি আমি।
এখানে আসছো?
হ্যাঁ,
আর আমি তোমাকে খুঁজে খুঁজে পাচ্ছি না যে আমার ছেলেটা দোলনায় খেলা করছিল, কখন চলে আসলো। হ্যাঁ মাম্মা, আমি তো চলে এসেছি, আমি এখানে বসে খেলা করছি। যাক বাবা, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। খেলা করো। হ্যাঁ মাম্মা, আমি তো খেলা করছি।
পরে
আরে পড়ে যাচ্ছে কেন? ঠিক মতো ধরো, হচ্ছে না তো। ও হ্যাঁ, আগে এইটা, হ্যাঁ তারপরে হচ্ছে এইটা।
ডুবে হবে,
দাও এটা, দাও এটা, দাও আগে। এটা হবে না, এটা হবে না, এইটা দাও, এইটা দাও।
হবে।
হ্যাঁ তারপরে রেডটা দাও, তারপরে এই যেটা দাও, হুম অরেঞ্জটা দাও, হুম তারপরে গ্রিনটা দাও। আরে এখানে তো আরো ছিল, সেগুলো কোথায় গেল?
হুম
আর একটা পিঙ্ক কালার ছিল,
হুম
কোথায় যে গেল?
তো বিং এটা গ্রিন কালার হয় না।
গ্রিন কালার হবে না, ওই যে তোমার পিঙ্ক কালার দেখো, ওই যে বিছানার ওই পাশে চলে গেছে।
হ্যাঁ,
আনো। হ্যাঁ মাম্মা, আমি তো আমি নিয়ে আসছি। হ্যাঁ আনো আনো, লাগাও, আনো, লাগাও লাগাও।
তো হয় না, হয় না, তো হবে।
হ্যাঁ হ্যাঁ এটা দাও, এটা হবে না, এটা হবে না, আগে এটা দিতে হবে, দাও। হ্যাঁ এবার পাক পাক কোথায় তোমার? ওই যে হাঁসটা, এখানে আরো একটা ছিল তো, কোথায় গেল?
হুম,
আচ্ছা ঠিক আছে, লাগাও, এটা লাগাও, হাঁসটা লাগাও, হাঁসের মাথাটা লাগাও। এখানে নাই মনে হয়, ওইখানে পড়ে গেছে। আসো আসো, লাগাও, এটা লাগাই দাও। এই তো মাম্মাম লাগিয়ে দিলাম, বাহ, এই তো। আরে এ কি, সৌভাগ্যের গাড়ির মধ্যে এটা কে বসে আছে? এই বাবু তুমি কে? তোমার বাড়ি কোথায়? তুমি আমার ছেলের গাড়িতে উঠেছো কেন? আমার ছেলে কোথায়? কে তুমি? কথা বলো। এই বেবি, তুমি কে?
হুম,
তুমি শ্যাম?
ভয় পেয়েছি আমি।
তুমি ভয় পেয়ে গেছো? তুমি শ্যাম?
হুম,
না তো, তুমি তো অন্য একটা ছেলে।
ভয় পেয়েছি আমি।
তুমি ভয় পেয়ে গেছো?
হ্যাঁ,
আরে তুমি কে? তুমি এখানে আমার ছেলের গাড়িতে বসেছো কেন?
আমার সে করছে।
একটা ছেলে কান্না করছে, তাই তুমি এখানে বসে আছো?
হ্যাঁ
কিন্তু সেটা তো বুঝলাম, তুমি আমার ছেলের গাড়িতে বসে আছো কেন? আমার শ্যামকে দেখেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মাম্মা, আমি তো তোমার শ্যাম, তুমি আমাকে চিনতে পারছো না? এই দেখো, আমি তোমার শ্যাম।
এটা
তুমি আমার শ্যাম?
আমি বই পেয়েছি, বই পেয়েছি,
কোথায় দেখি? আরে হ্যাঁ তাই তো, এটাই তো আমার শ্যাম।
বই পেয়েছি আমি।
তুমি ভয় পেয়েছো?
হ্যাঁ,
কেন ভয় পেয়েছো?
পাগল।
পাগল?
হুম,
কোথায় পাগল?
পাগল, পাগল।
কোথায়? ও না না, কোনো পাগল নাই। আমি তো ভাবলাম কি আমার ছেলের গাড়িটার মধ্যে আবার বসলো, আমার ছেলেটা কোথায় গেল, শ্যাম কোথায় গেল? তুমি সানগ্লাস পরে আর টুপি পরে এখানে বসেছিলে, সেজন্যই আমি তোমাকে চিনতে পাই নাই সোনা।
হ্যাঁ। হুম,
আমার বাবা, আমার সোনা ছেলে। আচ্ছা বসো, যা বসো, বসে টপত গাড়ি চালাও, বসো। কি দেখছো সৌভাগ্য তাকিয়ে তাকিয়ে?
হ্যাঁ। বাচ্চা কেন করছে?
মাম্মাম দেখো একটা বাচ্চা কান্না করছে। কোথায় কোথায় কান্না করছে?
বুঝে বাচ্চা কেন করছে?
ওখানে ওখানে কান্না করছে একটা বেবি, আমি তো দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না তো। ওই জানলা দিয়ে, ওই জানলা দিয়ে দূরে একটা বেবি কান্না করছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ দেখা যাচ্ছে না এখান থেকে, দূর থেকে। ও বেবিটা মনে হয় বেবির মায়ের জন্য কান্না করছে, তাই না? হ্যাঁ মাম্মা, ওর মার জন্য কান্না করছে তাই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে সৌভাগ্য, তুমি একটু সার্কাস দেখাও তো, তুমি তো অনেকদিন সার্কাস দেখাও না। দাঁড়াও মাম্মা, আমি এক্ষুনি সার্কাস দেখাচ্ছি। এই দেখো সার্কাস, সার্কাস। ওরে বাবা, খুব সুন্দর, দারুণ দারুণ। এই দেখো সার্কাস দেখালাম আমি, খুব সুন্দর হয়েছে। কি করেছো
বেগ গেছিলাম বানকে নামবে,
দেখি? ভেঙে গেছে?
বাকে নামবে,
হা, তুমি এটা কি করেছো, ভেঙে ফেলেছো?
বেগে বাবা আনবে।
বাবা আনবে?
হ্যাঁ, একটা একটা সুন্দর,
কি আনবে বাবা? একটা সুন্দর আনবে?
একটা সুন্দর বাবা।
একটা সুন্দর বাবা আনবে?
হ্যাঁ, একটা সুন্দর আনবে।
কি আনবে সুন্দর? কি আনবে? সুন্দর চম্মা আনবে। আর এটা ভেঙে ফেলেছো, এটা আমি ছু করে দেখবা, আমি ম্যাজিক করে এটা ঠিক করে দিব।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, ইবা ইস্কা জিবা ইস্কা ছু।
হুম।
এই দেখো তোমার সানগ্লাস ঠিক হয়ে গেছে।
বাউ কেমবে বেগে
না না, এটা দেখো সুন্দর ঠিক হয়ে গেছে। ইয়ে বাহ,
পড়ে বলতে পড়বে
বাহ, ঠিক হয়ে গেছে, thank you মাম্মাম। বাবা, এখানে কি করছো তুমি?
মন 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 দামা।
মনার কি এটা? মনার জামা খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
মনা কোথায়? হাই হাই, খুঁজো তো, খুঁজো তো, দেখো তো এই বলের মধ্যে মনা আছে নাকি?
নয় না হ্যাঁ না
নাই? তুমি খুঁজে দেখেছো? তাই তো, এখানে তো মনা নাই। এখন কি হবে? মনা কোথায়?
এখানে জামা।
এই দেখো, এখানে মনার মাথা আছে।
হ্যাঁ
আ, মনার জামা, মনার মনার শরীর কোথায়?
হ্যাঁ বুঝে গাগরা বেঁকে গেছে।
ভেঙে গেছে, লাগিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, লাগাই দিচ্ছি। এই জাদু মন্তর, জাদু মন্তর, জাদু মন্তর, জাদু মন্তর, ছু। তুমি পারো? আমি তো পারছি না, আমার হচ্ছে না। তুমি করো তো, বলো।
দাদু পায় না, পাবে না, না
হ্যাঁ, জাদু মন্তর পারো না? জাদু মন্তর, জাদু মন্তর, জাদু মন্তর, ছু। আমার তো হচ্ছে না, তুমি করো।
হয় না আমারটা বেঁকে গেছে।
তোমারটাও হয় না, ভেঙে গেছে, হচ্ছে না।
নিদি নিদি
তাহলে নিধি পারবে, নিধি পারবে।
দুয়ে গেছে।
হ্যাঁ, নিধি তো স্কুলে চলে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে দিদিভাই আসুক, দিদিভাই ঠিক করে দিবে।
হ্যাঁ হ্যাঁ
রেখে দেই? আচ্ছা, মনা পেয়েছো? এটা কি কালার মনা?
হ্যাঁ বেগে গেছে না, আমার বেগে গেছে
হ্যাঁ, ভেঙে গেছে তো। হ্যাঁ, আর ওইটা কার? এটা কি কালার বলো তো?
নিদি।
এটা নিধি।
হ্যাঁ
তোমার হাতে মনাটা কি কালারের মনা বলো তো?
দেখেন।
Red colour.
হ্যাঁ
কোথায়? দেখি দেখি দেখি। বাবা, কি সুন্দর মনা। মনাকে একটু আদর করে দাও তো।
আর
আদর আদর করে দিয়েছো।
আটটা কই আটটা কই?
আরেকটা কই? এর মধ্যে আছে আরেকটা, খুঁজতে হবে, খুঁজতে হবে। মনে হয় সব নিচে পড়ছে, এর মধ্যে নিচে।
হ্যাঁ কই
কই? থাক, আমরা পরে খুঁজবো। চলো আসো, আমরা লেখাপড়া করি। আসো, ওই যে বই নিয়ে এসেছি, বই। চলো আসো, চলো পড়তে বসতে হবে।
না না
ওরে বাবারে, আমি লেখাপড়া করবো না, আমি পালাই পালাই, আমি এখন খেলাধুলা করবো, আমি লেখাপড়া করবো না।
না
এই যে পড়তে হবে, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো।
না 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 না
এই দেখো আমি বই বের করছি, এই দেখো সরেও সরেয়া সরেও, বলো বলো, আসো আসো।
না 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 না
খেলা করতে হয় না, পড়তে হয়। খেলা করবা? পড়বা না? সরে সরে পড়বা না?
না না
হ্যাঁ, দেখেছো ছেলের কাণ্ড? ছেলে লেখাপড়া করতে চায় না, শুধু খেলাধুলা করতে চায়।
না না না
আসো বলছি। ওইখানে যে বসেছো? আচ্ছা ঠিক আছে, তুমি ওইখানে বসো, আমি তোমাকে পড়াচ্ছি। আসো, পড়ো। সরেও
শয়ন
সরেয়া,
গি না।
হ্যাঁ, পড়বে না, পড়বে না, পড়বে না, ওরে দুষ্টু। পড়ো, এই দেখো, হ্যাঁ পড়ো, সরে সরে পড়ো, পড়বা না, পড়বা না।
না।
দেখেন বন্ধুরা, সৌভাগ্য কত দুষ্টামি করছে, খেলাধুলা করছে, কিন্তু পড়বে না। ওরে বাবা, এ কি, এখানে তো দুইটা সৌভাগ্য।
হুম হুম হুম
হ্যাঁ সৌভাগ্য দুইটা হয়ে গেল কিভাবে? সৌভাগ্য তো একজন ছিল, এখানে দুইজন সৌভাগ্য কিভাবে হলো? ওরে বাবা রে, ম্যাজিক করলো কে?
হুম আমি কুছামি।
তুমি ম্যাজিক করে দুইটা সৌভাগ্য হয়ে গেছো?
হ্যাঁ।
ওই দেখো, ওইদিকে তাকাও, দেখো, তাকাও, দেখেছো?
হুম হুম হুম
দুইটা সৌভাগ্য কিভাবে হয়ে গেল? বন্ধুরা, আমার ভালো ভালো ভিডিও দেখতে হলে আপনারা লাইক করুন। আর দেখেন আমি ম্যাজিক করে দুইজন হয়ে গেছি সৌভাগ্য। আমার দুইটা চোখ, নাক, মুখ সব দেখেছেন? হে, আবার বোকার মতো। আমার ভালো ভালো ভিডিও দেখতে হলে লাইক করুন।
ও ও
ওরে বাবা, কেমন করে দুইটা সৌভাগ্য।
ও
আমি এখন ম্যাজিক করে দুইটা সৌভাগ্য বানিয়ে দিব। ছু, এই যে দুইটা সৌভাগ্য হয়ে গেছে। সৌভাগ্য, তুমি কি দুইটা হয়ে গেছো?
হুম হুম
কোথায়? এই তো আমি দুইজন হয়ে গেছি সৌভাগ্য। ছু করে দিয়েছে মাম্মাম। ওরে বাবা রে, কেমন করে। শ্যাম্পু নিয়ে এসেছি, চলো বাথরুমে চলো, স্নান করবে, আসো, চলো বাথরুমে।
না।
দেখি, এই তো, যাও বাথরুমে যাও, সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে স্নান করে নিও। দেখি দেখি, সাবান এই এর মধ্যে দিতে হয় না, সাবান এখানে রাখি।
হুম
দাও শ্যাম্পুটা আমার কাছে দাও। এটা
আর আমি সামনে খেয়ে করবো না।
সাবান নিয়ে খেলা করবে?
হ্যাঁ, সামনে খেয়ে করবো না।
হ্যাঁ, সাবান নিয়ে খেলা করতে হয় না, সাবান গায়ে মাখতে হয়।
সামনে খেয়ে করবো।
সাবান নিয়ে খেলা করবে?
হ্যাঁ,
তোমার ঠান্ডা লাগবে না? দেখো তো জল কেমন, ঠান্ডা নাকি? দেখো তো। হুম, সাবান নিয়ে খেলা করে, ভিজে যাবে তো তুমি।
আর না খেয়ে করবো। হুম
সাবান নিয়ে খেলা করার সময় তোমার ঠান্ডা লাগে না, আর যদি বলি যে আসো স্নান করিয়ে দেই, তখন তোমার ঠান্ডা লাগে, তাই না?
না
হ্যাঁ, স্নান করিয়ে দেই, দেখি মগে জল নেই, দেখি তো, এই দেখি গায়ে দিব, দিব?
না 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 ফেলবো।
হ্যাঁ দিব না কেন? দিব না কেন? ফেলে দিবা কেন?
হ্যাঁ হ্যাঁ।
ঠান্ডা লাগে? দেখি মাথায় দিয়ে দেই, দিয়ে দেই, দিয়ে দেই।
না না না, বাস সাদা কাগজ, সাদা কাগজ।
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
হুম
আর খেলা করতে ঠান্ডা লাগে না?
না, ফেলবো।
হ্যাঁ, ফেলে দিল, স্নান করবে না, অথচ সাবান নিয়ে খেলা করবে। ওই যে সাবানে তো গলে যাবে। আমার কাছে দাও, দাও। তুমি বাথরুমে, তুমি এটার মধ্যে পড়ে যাবে, গলে যাবে, গলে যাবে, এটা গলে শেষ হয়ে যাবে তোমার সাবান।
আমি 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 খেয়াল করবো।
নিয়ে খেলা করবা?
হ্যাঁ, খেয়াল করবো আমি,
ঠান্ডা লাগে না খেলা করতে? এই খেলা করতে ঠান্ডা লাগে না?
খেয়াল করবো আমি, খেয়াল খেয়াল করবো, খেয়াল করবো, খেয়াল করবো।
তাই দুষ্টু, খেলা করতে ঠান্ডা লাগে না। দাও, স্নান করে দিয়েছি জোর করে। সৌভাগ্য স্নান করতে চায় না। দেখি সৌভাগ্য, কি স্নান করলে ঠান্ডা লেগে যায়? আর সাবান নিয়ে খেলা করলে ঠান্ডা লাগে না? না, আসো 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 আসো।
হ্যাঁ,
মাম্মাম, তোমার রান্না হয়েছে? এই তো বাবা, আর একটু বাকি আছে। আমার না খুব খিদে পেয়েছে, তুমি কি রান্না করছো মাম্মা? আমি কি রান্না করছি তুমি দেখবে? আসো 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 আমার সাথে আসো আসো, দেখো দেখো, আসো আসো। দাঁড়াও আমি তোমাকে দেখা আমি দেখাচ্ছি। এই দেখো, এগুলা কি বলো তো?
মাছ
মাংস, চিকেন। এই দেখো চিকেন রান্না করছি। আর একটু হবে, আর একটু রান্না হয়ে নে, ঠিক আছে?
দুজনে খেয়াল করিনি।
ঠিক আছে মাম্মা, তাহলে আমি খেলা করে নিই। আচ্ছা যাও, তুমি খেলা করে নাও, যাও ঘরে যাও, ঘরে যেয়ে খেলা করো। আচ্ছা মাম্মা, আমি ঘরে যেয়ে খেলা করে তুমি রান্না করো। কান্না করছো কেন?
মামন কই গেছে?
তোমাকে রেখে মাম্মাম চলে গেছে?
হুম, ওই যে মামা।
কোথায় মাম্মাম? এই যে মাম্মাম, আমি তোমার কে হই?
হুম, মামা মামি
তুমি শ্যাম, আমি মাম্মাম। তুমি কোথায় আসছো?
আসবে, আসবে তো।
তুমি কোথায় আসছো?
নিতে যেতে আছি,
হ্যাঁ,
খুঁজে গেছি
তুমি কোথায় আসছো বললা না তো। কোথায় আসছো?
আমি নিতে।
নিধিরে নিতে আসছো? দিদি ভাইরা নিতে আসছো তুমি?
হ্যাঁ, হুম,
দিদি ভাই কোথায় আসছে?
আমি স্কুলে গেছি।
স্কুলে গেছে?
হুম,
স্কুলে না, দিদি ভাই কোচিং এ পড়তে আসছে।
হ্যাঁ,
ডাক দাও দিদি ভাইকে, ডাক দাও। দিদি ভাই আসো।
আসো, আসো,
নিধি আসো না, বলো দিদি ভাই, বলো দিদি ভাই আসো।
দিবাই আসো, এবার আসে না, আসবে,
আসে না? আসবে, দাঁড়াও, হ্যাঁ অপেক্ষা করো, ওয়েট, বলো ওয়েট করো।
ওয়েট করো।
ওয়েট করবো?
হ্যাঁ
ঠিক আছে, ওয়েট করছি। তুমি ওয়েট করছো?
হ্যাঁ,
দিদি ভাইয়ের জন্য ওয়েট করছে সৌভাগ্য। দিদিভাই এখন চলে আসবে। আসো দিদিভাই আসো, আসবে, পড়ে যাবে, নিচে দাঁড়াও, নিচে দাঁড়াও, পড়ে যাবে। তুমি একা একা চলে যাচ্ছ কেন? দাঁড়াও, দিদিভাই আসবে তো, দিদিভাই পড়া শেষ হয় নাই। আসো আসো, না রাগ করে চলে যেতে হবে না, দাঁড়াও দিদিভাই লেখা শেষ হয় না, এই জন্য দেরি হচ্ছে।
দেখো তো
থাক, তুমি চোখ মুছো, চোখ মুছো, আর কান্না করো না। হ্যাঁ, আহারে সৌভাগ্য কান্না করছে, দিদিভাই আসতে দেরি হচ্ছে সেই জন্য। সৌভাগ্য, এটা কিসের গাড়ি তুমি চিনো?
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ না মাম্মা, এটা আমি চিনি না। এটা হচ্ছে বিল্ডিং বানায় না, বড় বড় দালান বিল্ডিং, সেটার মধ্যে এখানে র ম্যাটেরিয়াল দিয়ে তারপর ঢালাই দেয়, বুঝেছো?
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
হ্যাঁ বুঝেছি।
ওই দিদিভাই চলে আসছে, চলো চলো যাও। এই যে এই পাশে দাঁড়াইছিলাম, তোমার আসতে দেরি হচ্ছে, ভাই কান্না করছিল এই জন্য এই পাশে দাঁড়াইছি বাইরে নিয়ে। এই দিদিভাই চলে আসছে, চলো। এই দিদিভাই আমি কান্না করে একা একা চলে যাচ্ছিলাম রাগ করে। চলো চলো দিদিভাইয়ের সাথে চলো, চল দিদিভাই।
ম্যাডাম এক ঘন্টা হয় নাই
যায় না যায় না, আসো, পড়ে যাবে। কোথায় যাচ্ছ? এইদিকে কোথায় যাচ্ছ? আসো আসো। সৌভাগ্য পড়ে গেছো? ব্যথা পেয়েছো? কোথায় ব্যথা পেয়েছো? পায়ে ব্যথা পেয়েছো? দিদিভাই নিয়ে যাচ্ছে তোমারে? আচ্ছা নেক দিদিভাই, একটু নেক। পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছো, এই জন্য দিদিভাই তোমাকে কোলে নিয়েছে। আবার কান্না করছো কেন?
আচ্ছা আমি দোকান থেকে বাকি নিয়ে
কি কান্না করছো কেন? তুমি কিছু নিবে? কি কিছু নিবে? আসো এদিকে আসো। হুম, এখন তো বাসায় গিয়ে ভাত খাবে, এখন কি নিবে তুমি? কি নিবে? দেখো তো এই যে দোকান বন্ধ করে দিচ্ছে আঙ্কেল, দেখছো? আ দোকান বন্ধ করে দিচ্ছে, কি নিবে বলো? চলো চলো চলো। এখন ললিপপ খেতে হবে না, বাসায় যেতে ভাত খাবা। বেলুন নিবা না? একটা বেলুন নাও,
নাই, বেলুন নাই,
বেলুন দেন, দুটো ললিপপ দেন।
ললিপপ।
প্রতিদিন ললিপপ খাও, দেখবা দাঁতে পোকা হয়ে যাবে। দাঁত ব্রাশ করতে চাও না? কান্না করতেছে, কিছু নিবো, ওই দোকান বন্ধ করে দিছে, এই জন্য আরো বেশি কান্না করতেছে। টাকা আছে ব্যাগে?
কি সকালে কি দিছিস সকালে?
তারপরে দিয়ে যাবো না, আমি টাকা নিবো বাবার ভুলে। চলো চলো বাসায় চলো, তাড়াতাড়ি
যে মহিলা দিতে।
চলো, চলো বাসায় তাড়াতাড়ি চলো।
আর যেরকম কালার সেরকম কাঠ।
ভাইয়ের হাত ধরো, রিক্সা আসছে, ভাই হাত ধরো। হ্যাঁ এই তো কোলে নাও। এই যে কুকুরের বাচ্চাটাকে দিয়ে দিবা ললিপপ? হ্যাঁ দিবা না? এই যে কুকুরের বাচ্চাটা দিবে না? ওরে বাবা রে, দিবা না, দিবা না।
ধরতে বলছি, ধর।
এখন খুশি, এখন খুশি হয়ে গেছে ললিপপ নিয়ে। হ্যাঁ একটা নিধি নিছে, তুমি নিছো?
হ্যাঁ।
কি হয়? এই যে এই যে এই যে দুই ভাই বোন দুষ্টামি করতে গিয়েছে, ভাই ব্যথা পাবে। আস্তে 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 আস্তে। এই যে দৌড়ে চলে আসছে এখানে। হ্যাঁ এই যে কি অবস্থা সৃজিতার, কি অবস্থা?
আপনি করা পাশের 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 বাসার থেকে পাশে যারা করে এদের দিয়ে করাতে পারবেন, কোনো সমস্যা নেই।
এ ভাই মারবে। দুই ভাই বোন কি দুষ্টামি করছে রে, চোখের মধ্যে লেগে যাবে।
গত বছর।